মাত্র দু হাজারটা টাকা। কথা বলেছি কেউ রাখতে পারে? বেরাদার, আপনাদের দেশে আলেম ওলমা আপনাদের গ্রাম থেকে তৈরি হয়। কেতাব লেখে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলমারা হলো নবীদের ওয়ারিস। যারা ওয়ারিসদের কষ্ট দিল তারা নবীকে কষ্ট দিল। বেরাদার, যারা ওয়ারিসের কথা রাখলো না তারা নবীর কথা রাখলো না। বেরাদার, যারা ওয়ারিসের মহব্বতে থাকলো তারা নবীর মহব্বতে থাকলো, আল্লাহ থেকে বাদ থাকলো না। বেরাদার বন্ধু, দেখি যে আলেম ওলামার কথা কেউ রাখতে পারে কিনা। পাঁচজন বলেছি, একজন কেউ হতে পারে মাত্র দু হাজার। সুবহান আল্লাহ, এ পবিত্র মাহফিলে তাহলে জানবো যে চাঁদুয়া দামাইপুরের লোক আপনার এ আলেম ওলামাদের সম্মান খুব করে। আর নচেত not allow, এরা খালি উপরে উপরে সালাম আর আলাম ইত্যাদি করে, দিল দিয়ে অন্তর দিয়ে না। আছে কোনো বান্দা যে আমি দু হাজার দিলাম, পাঁচজনে মিলে দশ হাজার পুরাবে? একজনের যদি ভারী হয়, কেউ দিল্লি, বোম্বে, কানপুর, লখনৌ, এলাহাবাদ, কেরাল ইত্যাদি জায়গাতে থাকে, কেউ চাকরি নকরি করে, দেশ বিদেশে থাকে, মহব্বতে ফ্রি মাইন্ডে পবিত্র মাহফিলে মাত্র দু হাজারটা টাকা। আছে কোনো বান্দা যে আমি দিলাম? মা বোন আপনাদের দিকে চাদর গেছে, যে যা পারবেন এক দুই পাঁচ দশ বিশ দুশো একশো পাঁচশো, কানের দুল, নাকের ফুল, হাতের চুড়ি, পায়ের নপুর, গলার হার, যার যেটা ইচ্ছা ফ্রি মাইন্ডে দেন ইনশাআল্লাহ। এটাই হবে সঙ্গের সাথী, আখেরাতের পুঁজি। বেরাদার, ওই দালান কোঠা ইটের বাড়ি, পড়ে থাকবে জমিদারি।
সুবহানাল্লাহ।
দালান কোঠা ইটের বাড়ি, দালান কোঠা ইটের বাড়ি, পড়ে থাকবে জমিদারি। বাঁশের পালা বিছিয়ে দে মোরে সজনী। বিনা নামে দিয়েছে এক হাজার পাঁচ টাকা। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
বেগর নামেতে ভাই আমারই এই মাহফিলেতে ছিল এক হাজার পাঁচ টাকায় আল্লাহ তাড়াতাড়ি দিল। ওগো খোদা দয়াময় দয়ায় করিয়া এ দানের লাভ আল্লাহ কবুল মঞ্জুর করিয়া সবে বলি আমিন। একজন দিয়েছে বিনা নামে এক হাজার পাঁচ, এর সঙ্গের সাথী আরেকজন কেউ হতে পারে যে দু হাজার পাঁচ হাজার দশ হাজার হলো না তো আরেকজন কেউ এক হাজারটা টাকা। বেরাদার, মেয়েদের দিক থেকে বলে মেয়েদের দিল খুব নরম, বেরাদার তো রেলের রাস্তার চাইতে শক্ত।
সুবহানাল্লাহ, ফিরি ফিরি টাকা। আল্লাহ যাদের যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে অ্যাকাউন্ট যাতে হ্যাং হয়ে যায়, আর যাতে টাকা না ঢুকে। মাথা খারাপ, একটা তার কিন্তু আমার ছিঁড়া আছে, উল্টা পুল্টা দিয়ে আজ চলে যাব বেরাদার। যাই হোক, মহব্বতে খুশির সাথ। আর আছে কেউ? এক হাজার বিনা নামের সঙ্গের সাথী হতে পারে বেরাদার, মহব্বতে মাত্র হাজারটা টাকা। বাপ ভাইদের দিক থেকে কেউ নাই? এটা দোয়া করবো, আমিন। আল্লাহ আমিন। আল্লাহ গো, আল্লাহ তোমার বান্দা বান্দিরা দিয়েছে অনেকে, দশ বিশ পঞ্চাশ দুশো একশো পাঁচশো হাজার, যে যা আশা নিয়ে দিয়েছে আল্লাহ আশা পুরা করো। খানদান থেকে যারা কবরে গিয়েছে আল্লাহ জান্নাতে ভরো, রেন সেন লেবাস আসবাবপত্র জান্নাতি বানাও আল্লাহ গো। সবার ঘরে ঘরে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর করো, আফত থেকে বাঁচাও, শয়তানি মকর থেকে রক্ষা করো, দুশমন থেকে হেফাজত করো, পাড়া পড়শি আত্মীয় স্বজন সবার সঙ্গে শরীয়তি মহব্বত দিয়া বাসারের হিম্মত দিয়ে দাও আল্লাহ পাক রাব্বুল ইজ্জত। যে যা আশা নিয়ে দিয়েছে আল্লাহ আশা পুরা করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। বিনা নামে এক মেয়েদের দিক থেকে সুবহানাল্লাহ, আমি জানি আছে। বেরাদার নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বেগর নামেতে মায়া মারি এই মাহফিলেতে ছিল, এক হাজার টাকা আল্লাহ তাড়াতাড়ি দিল। ওগো খোদা দয়াময় দয়ায় করিয়া এ দানের লাভ আল্লাহ কবুল মঞ্জুর করিয়া সবে বলি আমিন। সুবহানাল্লাহ। ওয়ারেসা হাজিয়ান স্বামী শহীদুল, এর জন্য পঁচিশ কেজি ধান, চান্দুয়াতে বাড়ি। কোহিনুর বিবি চান্দুয়া পঁচিশ কেজি ধান। তারপরে মফিলন বেওয়া সুবহান আল্লাহ এক হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সবাই কি বকার বেটা বকা নাকি? হ্যাঁ, এ গ্রামে অনেক শ্বশুর আছে, শালাও আছে বেরাদার। হ্যাঁ, তো দিতে পারি নাকি? মাথা খারাপ বেরাদার। হ্যাঁ, আমি যখন আসছিলাম এই মাহফিলে, আমার উকিল সাহেব ফোন করেছে মেজ ইয়ে থেকে, কোথায় বেটির বাড়ি গেছে, যেখানে ডিউটি আছে। বেরাদার, কি নামটা? ফুলবানু বিবি মা সাহেবা, এক কুইন্টাল ধান আর এক হাজার টাকা লিখতে বলেছে। ও যখন আসবে এক হাজার দেবে সঙ্গে সঙ্গে, আর ধান যখন উঠবে তখন দেবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলে কে আলা হযরত ফুলবানু মা সাহেবা, এক কুইন্টাল ধান আর এক হাজার টাকার দানি। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এ মায়ের সঙ্গের সাথী কেউ হতে পারে যে আমিও দিলাম এক কুইন্টাল ধান ইয়া এক হাজার টাকা? আছে কেউ? যদি আল্লাহর কোন নেক বান্দি থাকে দিল দিয়ে দোয়া হবে ইনশাআল্লাহ, মহব্বতে খুশির সাথ। বেরাদার বন্ধু, মা ফোন করছে, যদি থাকতাম তাহলে হয়তো ডাইরেক্ট দেখতাম বা দিতাম, নেই বাবা ফোনেই বলে দিলাম, লিখে দিও। যাই হোক, আর আমি একটু বাড়তি এলানও করে দিলাম। আজকাল কম্পিটিশন জামানা, বেরাদার দেখা দেখিও দান দেয় আর দেখা দেখিও কাজ হয়, নাম না বললেও হয় না, কার দিকে দেখে কে দেয়। যাই হোক, আল্লাহ পাকের রহমত, যেই রকম কম্পিটিশনে বাড়িঘর জমি জায়গা ইত্যাদি ইত্যাদি করছেন, সেই রকম কম্পিটিশনে নেকিও করতে হবে। আছে কোনো বান্দি ইয়া বান্দা আজকের পবিত্র মাহফিলে তিন নম্বর রাত্রে এক কুইন্টাল ধান লিখাতে পারে, মা ফুলবানু সাহেবার সঙ্গের সাথী হতে পারে? আছে কোনো বান্দা ইয়া বান্দি যে এক কুইন্টাল ধান দিলাম আজ এ পবিত্র মাহফিলে লিখলাম, ধান যখন উঠবে তখন দেবেন, কিংবা এক হাজার টাকা বিনা নামে অনেকে দিয়েছেন, নাম বলে কেউ এক হাজার হতে পারে এ পবিত্র মাহফিলে। ভাইদের দিক থেকে কেউ বেরাদার কুছ সাথ জানে ওয়ালা नहीं है, ये এক হাজার দিয়ে আপনার কাফনের কাপড়ও হবে না। বেরাদার, কাফনের কাপড় কিনতে গেলেও হয়তো আরো পয়সা লাগে। যাই হোক, হযরত মা রহিমা দেখবেন মারাত্মক ডেঞ্জার ঘটনা আসছে, লোকের বাড়িতে কাজ করে বাদশার বিবি, তারপর স্বামীর ট্রিটমেন্ট করবে, মারাত্মক মারাত্মক ঘটনা আসছে দেখবেন। বেরাদার বন্ধু, এমনকি শেষ সময় নিজের মাথার চুল পর্যন্ত হাঁটিয়ে দিয়েছে। বেরাদার, ডেঞ্জার ঘটনা তুলে ধরছি। এদিকে ইবলিস শয়তান দেখেন কত চাল চালাচ্ছে। বেরাদার বন্ধু, সমস্ত ডিটেলসে আসছে, মহাব্বতে খুশির সাথ কেউ নাই। এক হাজার যদি ভারী হয়, পাঁচশো পাঁচশো করে পাঁচজন কোন বান্দা ইয়া বান্দি যে আমি দিলাম পাঁচশো টাকা, আছে কেউ? কথা বলেছি রাখতে পারে পাঁচশো টাকা। এত বড় মাহফিল, বেরাদার সবাই কসম খেয়েছে আজ তৃতীয় দিনে দিব না, কালকে দিব, আর যা আছে পরশু দিন দেব, নাকি শেষের দিন। বেরাদার বন্ধু, কাল কিসনে দেখা है, आज का काम काल पर ना टाल, आज का काम काल के लिए मत राख, কাল কা কাম আজকে চেষ্টা করো, আর আজকের কাজ আরো তাড়াতাড়ি আজকেই চেষ্টা করো। বেরাদার বন্ধু, যাই হোক, মহব্বতে একবার দরুদ পড়ি, আগে বাড়বো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদানা শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ শামসু দুহা বদর দুজা আউয়াল নবী আখিরি সাল্লাল্লাহু
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ নাই পাঁচশো টাকা, এত বড় মাহফিল দামাইপুরের সরজমিনে। আমিও কিন্তু জেহেলু ফকির, না নিলেও কিন্তু ছাড়ছি না বেরাদার, চাই দু ঘন্টা হয়ে যাক, আমার ডিউটি কিন্তু হয়ে গেছে। আপনাদের হেমবিলে লেখাই আছে রাত আটটা থেকে শুরু হবে, তো সাড়ে আটটা পনেরোটায় তো নামাজেই শেষ হয়, বারোটা অবধি দেখেন ঘড়ি আর এখানে টাইম সবই ঠিক আছে। এখন যে আমি যাব উপরে, আমার নিজের কেয়ালির উপরে বেরাদার, আপনাদের মহাব্বতের টানে। যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। একজন পাঁচশো টাকা দিয়েছে, এটাও মনে হয় বিনা নামেই নাকি? সুবহান আল্লাহ, বিনা নামে পাঁচশো দিয়েছে। ভাইজান মনে মনে ভাবছে, এতক্ষণ ধরে বলছে কেউ যখন কথা রাখছে না, মান সম্মানের ব্যাপার, গ্রামের ব্যাপার, সমাজের ব্যাপার, তো আমি দিয়ে দিই। সুবহান আল্লাহ, বেরাদার পাঁচশো দিয়েছেন ইনি বিনা নামে। আল্লাহ পাঁচ লক্ষ বলে কবুল ও মঞ্জুর করো, সবে বলি আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহর নিচে স্বামী থাকে, শুন গো মা বোনে রা, স্বামীর আদেশ পালন করো, ভুলো না গো তোমরা। একটু দোয়া করতে হবে, তারপর জীবনের দিকে যাচ্ছি বেরাদার। যাই হোক, চলবে না ছেড়ে দেবো? চলবে না ছেড়ে দেবো? বাপ ভাইদের দিকে আমি দেখছি ভোট, মায়েরা তো থেকে যাবে। চলবে না ছাড়বো? আজাদ আলী সাহেব দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। যোগ্য মায়ের যোগ্য বাটা ছিল এই মাহফিলে, পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ প্রাণ খুলে। ওগো খোদা দয়াময় দয়াও করিয়া এ দানকে লাও আল্লাহ কবুল করিয়া। আচ্ছা, কেউ যদি ফোন পে দিতে চাই ফোন পেও দিতে পারে। হ্যাঁ, আরে বড় বড় মাহফিলে হোক আর ছোট মাহফিলে বারকোড লাগিয়ে দিচ্ছে স্টেজে।
কেউ যদি ফোন পে গুগল পে দিতে চাই দিতে পারে। যাই হোক, হতে পারে আজকাল যুগের পরিস্থিতি, হাতে তো পয়সা নেই, নেট থাকলেই মোবাইল চেক করলেই পয়সা মোবাইলে। বেরাদার, আল্লাহ আমাদের সঠিক রাস্তায় চলার তৌফিক দেখ, সবে বলি আমিন। আজাদ সাহেবের সঙ্গের সাথী কেউ?
আমিন।
রোহান একজন ছোট্ট বাবু দিয়েছে একশো টাকা। আচ্ছা, একশো একশো করেই পাঁচজন হতে পারে? দেখি, মাত্র পাঁচজন বান্দা, মাত্র একশোটা করে টাকা। পকেটে হাত ঢোকান, হবে ইনশাআল্লাহ। মাত্র একশো আছে কাউরির কাছে? মেয়েদের দিক থেকে একজন ঢোকেন তো, ঢোকেন ভাই, হবে ইনশাআল্লাহ। একশোটা করে টাকা। সুবহানাল্লাহ। আব্দুর রহিম কেতাবুদ্দিন পাঁচশো টাকা, আর মাবেয়া বিবি পাঁচশো টাকা। সুবহানাল্লাহ, দুইজন দিয়েছে পাঁচশো পাঁচশো করে এক হাজার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
একশোটা করে টাকা মেয়েদের দিকে দেখেন তো, হবে ইনশাআল্লাহ। পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ লাখ নয়, মাত্র একশো একশো টাকা দেন, এটাই হবে সঙ্গের সাথী, আখেরাতের পুঁজি। চটপট করে বাপ ভাইদের দিকে পাঁচজন হবে না, মাত্র একশো করে টাকা। দেখি কেউ যে আমি দিলাম একশো, পেছন দিক থেকে অনেকে নওজওয়ান ভাইয়েরা আছে, দেখো একশো টাকা দিয়ে মোবাইলটাও রিচার্জ হবে না, তবে এই একশো টাকা দিয়ে আশা করি কবর রিচার্জ হয়ে যাবে যদি আল্লাহ চায়। আল্লাহ নিজের দয়াতে আপনাকে জান্নাত দেবে, আপনার ভালো মন্দ দেখে নয়, আল্লাহ চাইলে নিজের দয়াতে আপনাকে জান্নাতবাসী করাবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমিনা বেওয়া দিয়েছে এক হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ
আমিনা মা সাহেবা এক হাজার টাকার দানি, সাতশো টাকা নগদ, তিনশো টাকা বাকি লিখতে হবে।
জিন্দাবাদ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। বেরাদার আমেনা বেওয়া মা সাহেবা এক হাজার দিয়েছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। তিনশো বাকি, সাতশো নগদ। আর কে ওই তো টাকা হাতে নিয়ে আছে, যেতে হবে, কার চেহারা দেখে কে দেয়। বেরাদার ঢোকেন, ইনশাল্লাহ হবে। আরে পারলে এক হাজার, না পারলে পাঁচশো, দুশো, একশো, যার যেটা ইচ্ছা দেন। সুবহান আল্লাহ। পাঁচজন চেয়েছি, মহব্বতে খুশির সাথ দুজন হলো, আর কেউ একশোটা করে টাকা দেন। ওই জায়গাতে অনেক ভাইয়েরা আছে, কাউরি কাছে একশো টাকা নাই, এত সেই গরিব। সুবহান আল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ, সাতশো ছিয়াশি টাকা দিয়েছে এক ভাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
সাতশো ছিয়াশি টাকার দাতা।
জিন্দাবাদ
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা গজল শুনবে, গজল ইনশাআল্লাহ শোনাবো, টেনশন নেই। মনোয়ারা বিবি মা সাহেবা পাঁচশো টাকা দানি।
জিন্দাবাদ।
সুবহানাল্লাহ। একজন একশো একশো করে দুশো দিয়েছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর কেউ হতে পারে? কার চেহারা দেখে কে দেয়? সুবহানাল্লাহ দেবে। আরেকজন একশো টাকায় ভাই, এই এই এদের দিকে যাও তো একবার, এরা দেয় নাই। সুবহানাল্লাহ। মহব্বতে খুশির সাথ একশো টাকা করে টাকা। ওই গ্রিলটার ভেতরে ঢুকবো, আমার অনেকগুলা শাশুড়ি আছে, বোন আছে, শালি আছে, ওরাও দিবে। দেখেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো আর দশ তেইশ হলো। বিনা নামে দিয়েছে তিনশো তেইশ আর তিন ছাব্বিশ হলো। তিরিশটা পুড়তে চারটা বাকি, চটপট করে তিরিশটা পুড়িয়ে দেন, দোয়া করব, জীবনী শুরু হবে। সুবহানাল্লাহ। দানেশ আলী পাঁচশো টাকা, মতিজান পাঁচশো টাকা, আঞ্জুরা পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ কবুল ও মঞ্জুর করো, দোয়া হবে, একসঙ্গে দোয়া করবো ইনশাআল্লাহ। আর কেউ নাই? একশোটা করে টাকা, চারজন হলে তিরিশ পারা কোরআন মাজিদ, তিরিশটা মাহে রমজান ইনশাআল্লাহ। তার দিকে লক্ষ্য করে তিরিশ শত হয়ে যাবে। বেরাদার তিন হাজার। দোয়া করব, আগে বাড়ব। কেউ যদি থাকে বাপের বেটা মায়ের বেটি, ফারুক আলী, সুবহানাল্লাহ। কার নাম? একটু হাত মিলাই। সুবহানাল্লাহ। এখানে বাড়ি বিয়ে শাদী হয়েছে? সুবহান, নেক কাজে দেরি নাই। হ্যাঁ, সুবহানাল্লাহ। আল্লাহ ভালো রাখুক, কামাইতে আরো বরকত দেখ। জবরদস্তি করবো না, ও খুশি মনে দিয়েছে এগারোশো, আরো দুদিন বাকি আছে, হয়তো আরো দেবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
জনাব ফারুক আলী ভাইজান সাহেব এগারোশো টাকার দাতা।
জিন্দাবাদ জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এগারোশো দিয়েছে ফারুক ভাইজান সাহেব, বিনা নামে দিয়েছে দুশো টাকা, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। সুভানি খাতুন দিয়েছে একশো, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। ওই ফারুক ভাইজানের সঙ্গের সাথী কেউ হতে পারে, এগারোশো টাকা হবে ইনশাল্লাহ। আমি জানি এরা দাম দিবে, তবে থেমে থেমে, যখন চাইবেন তখন দিবে না, যখন চাইবেন না তখন দিবে নাকি বেরাদার। সুবহানাল্লাহ।
সামিউল নাম একশো, বিনা নামে আর একশো। এই ওদিকে গ্রিলটার ভিতরে ঢুকলে না, তোর ভয় করছি নাকি? আমি আছি তো, যা। মাথা খারাপ। সুবহানাল্লাহ। গ্রিলের ভিতরে বলছে তো পর্দার এই পারে বলছে। সুবহানাল্লাহ। ওই দিক থেকে ঘুরে আয়। সুবহানাল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি বাইশ, আর কত হলো? বেশি লেখাপড়া নাই তো। বত্রিশ বিয়াল্লিশ, আটটা বাকি পাঁচ হাজার পুড়তে। মহব্বতে খুশির সাথ পাঁচ পুড়িয়ে দেন, দোয়া করব, জীবনই শুরু হবে। মহব্বতে আটশোটা টাকা বাকি মাত্র, চার চার আট। দেখি চাইলে একজনেই হয়ে যাবে, না চাইলে দুজনে হবে, তিনজনে হবে, না হবে আট জনে, আট জনে দেন একশোটা করে। সুবহান আল্লাহ। মহব্বতে দেন, দিবে দিবে। সুবহান আল্লাহ। একশোটা করে টাকা সব ভিখারির বেটি বল, দিবে ইনশাআল্লাহ। বেরাদার মাত্র একশো দেন, কিচ্ছু সঙ্গে যাবে না, এটাই হবে সঙ্গের সাথী, আখেরাতের পুঁজি। আখ বন্ধ, কাহানি খতম। সুবহান আল্লাহ। ভাইজানেদের দিক থেকে কেউ নাই? একশো। এ আওয়াজ কম, আওয়াজ কম ভাইরা। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আপনি কেমন মরদ গো, একশোটা টাকাও নিয়ে আসতে পারলেন না। হ্যাঁ, এখানে আমার বর্ধনি নাই, ওকে গিয়ে বলো, আপনার স্ত্রীকে বলেন, ও দিবে একশো। তাজ্জুব ব্যাপার। সুবহান আল্লাহ। একশো টাকা কেউ নেই? আল্লাহু আকবার। একশো করে আট জন হলে হয়ে যাবে। একশো যদি ভারী হয় কেউ পাঁচশো, দুশো, সাতশো। সুবহান আল্লাহ। এই তো ভাইজান খুব খাটছে, ইনার হাতেই দান দিচ্ছে। তুই ভালো মানুষ, তুই একবার এদিকে ঢুকতো। সুবহান আল্লাহ। কি নাম? আজমুল পঁচিশ কেজি ধান। আচ্ছা, যারা যে লিখাচ্ছেন ফের দিচ্ছেন তো, না খালি লিখা থেকে গেছে? সুবহান আল্লাহ। কমিটিকে চাপ দিয়ে তুলতে হবে। একশো একুশ টাকা দিয়েছে দান, আর পঁচিশ কেজি ধান বিনা নামে একশো টাকা। আল্লাহ খানদানকে জাহান্নাম থেকে করিও ফাঁকা, জান্নাতে দিও দাখলা। সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন, সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
কেউ নাই?
এইখানটায় এই ভাই ঢুক না, ঢুক হবে না, কাঁদলে তো বাচ্চাকে মাও দুধ খাওয়াই না, তো না চাইলে ফের খেয়ে দেবে। বেরাদার একশো টাকা, সুবহানাল্লাহ। কার চেহারা দেখে কে দেয়? কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ,
আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে।
সুবহানাল্লাহ।
গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি গড়লাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
সুবহানাল্লাহ।
মুসিবত না পাই যদি ইয়া রাসূলুল্লাহ, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর বলে সে পথে মিলিবে রহমত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ হবে না? তো একশোটা টাকা কেউ হলো না, ইস, মাত্র একশো বলে টাকার অভাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই তো হয়ে গেছে মনে হয়। কই বিনা নামে দিবে মারুফ আলী। সুবহানাল্লাহ, বিনা নামে একশো দিয়েছে দান, আল্লাহ কবুল করো। বেরাদার কটা তাহলে হলো? One two three four five ছয় সাত আট নয় দশ এগারো টুয়েলভ, তারপরে তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ, তারপরে টোয়েন্টি ফোর মানে চব্বিশ, টোয়েন্টি নাইন উনত্রিশ চৌত্রিশ, তারপরে থার্টি এইট, হ্যাঁ, আর এদিকে হয়ে গেল ফোরটি ফোর নাকি ছটা বাকি, মাত্র ছশো হলে একদম খরাই নুড়ি হয়ে যাবে। হ্যাঁ, খরাই নুড়ি পঞ্চাশ। বেরাদার আছে কেউ? ছশোটা টাকা বাকি, ছজন লাগবে একশো একশো করে হলে, একজন কেউ পাঁচশো দিয়ে দিতে পারে, চট করে পুড়িয়ে দেবে পাঁচ হাজার। দোয়া করবো, জীবনী শুরু করব, টাইমটাকে বরবাদ করেন না, অনেক ঘটনা বাকি আছে। বেরাদার চটপট করে সুবহানাল্লাহ, বিনা নামে দিয়েছে একশো টাকা, আর পাঁচশো বাকি থাকলো। হ্যাঁ, আর পাঁচশো দিলে না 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 খোরাই নুড়ি হবে। সুবহানাল্লাহ, আছে কেউ? পাঁচশো টাকা। যার শেষ ভালো তার সব ভালো, শেষ সময় কেউ পুড়িয়ে দিতে পারে পাঁচশো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো নগদ আমি লিখবো যে ফোন পে মেরেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মারুফ আলী নামে পাঁচশো দিয়েছে। নারায়ে তাকবীর।